আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ কি একটি গুজবের তীর্থস্থানে পরিণত হয়েছে? এই দশ দিন ধরে বাংলাদেশের মধ্যে খুবই বড় মাপের অনেক গুজব চলছে, কি সরকার পর্যায়ে থেকে বলুন, বিভিন্ন মিডিয়াতে বলুন এবং ফেসবুকের অনেক রাজনৈতিক দলের কর্মীদের বলুন। এবং গতকাল রাত থেকে আরেকটি গুজব চলছে, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নাকি ঢাকাকে চার ভাগে বিভক্ত করে চার নেতাকে দায়িত্ব দিয়েছেন। এখন আমার কথা হচ্ছে, এটা অফিসিয়ালি কোথায় বলা হয়েছে? আর এটা যদি সিক্রেট ব্যাপার হয় তাহলে এভাবে করে ফেসবুকে অনেক কর্মীর পোস্ট দেখতে হচ্ছে কেন? তার মানে কেউ না কেউ তো এটা গুজব ছড়িয়ে দিয়েছে, সেটা এখন ফেসবুকের মধ্যে অনেকেই পোস্ট করছে। আমার কথা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের একটি অফিসিয়াল পেজ আছে, যত অথেন্টিক তথ্য আপনারা পেতে চান সেখানেই আপনারা পাবেন এবং সেখান থেকেই ঘোষণা করা হবে যদি ব্যাপারটা সত্য হয়, ঢাকাকে চার ভাগে বিভক্ত করে কোন চার নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা না জেনে না বুঝে এভাবে যদি গুজব ছড়াতেই থাকেন তাহলে তো দলটা এক পা গালে দশ পা পিছিয়ে যাবে। অলরেডি সরকারও এই দলের নামে বিভিন্ন ধরনের গুজব রটানো শুরু করে দিয়েছে। গেরিলা প্রশিক্ষণ, তারপরে বিভিন্ন মেজরের মাধ্যমে ঢাকা কিভাবে দখল করবে। আরে ভাই, হয়তোবা যে কোনো পার্সোনাল বৈঠক বসেছে, কিছু হয়তো টিপস দিতেই পারে সম্পর্ক থাকার কারণে। ঢাকা দখলের জন্য প্রশিক্ষণের কি আছে? আর উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগের যারা সমর্থক আছে তাদের দাদা পরদাদারা যে প্রশিক্ষণ দিয়েছে তাদের নাতিরাও ওই প্রশিক্ষণের আওতায় চলে এসেছে। তাদের এখন আবার নতুন করে প্রশিক্ষণ দেওয়া লাগবে না ঢাকা দখলের জন্য। এগুলো সকল কিছু হাস্যকর ব্যাপার। ওই রাজাকার জামাত ইসলামী যারা তাদের মতো আর কি, তাদের নাতি পুতিদেরকে যদি এখন জিজ্ঞেস করেন, বাবু বলতো পাকিস্তানের ইতিহাস তুমি জানো? বলবে হ্যাঁ জানি, সম্পূর্ণ ইতিহাস তখন বলে দিবে পাকিস্তানের। যদি বলে যে বাবু তুমি ভারতের ইতিহাস জানো? বলে যে হ্যাঁ জানি তো, তখন আপনাকে ভারতের সকল ইতিহাস বলে দিবে। যদি জিজ্ঞেস করেন বাবু তুমি বাংলাদেশের ইতিহাস জানো, বাংলাদেশ কিভাবে স্বাধীন হয়েছে? তখন বলবে বাবু আমি তো তখন জন্মগ্রহণই করিনি।
বাংলাদেশের ইতিহাসের ব্যাপার যখন আসবে তখন তারা বলবে তখন আমি তো জন্মগ্রহণও করিনি, কিন্তু পাকিস্তানের ইতিহাস বলতে বলবেন বলে দিবে, ভারতের ইতিহাস বলতে বলবেন বলে দিবে। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। তাই আওয়ামী লীগের নামে গুজব ছড়িয়ে গেরিলা হামলা করবে, এই করবে, সে করবে, এগুলো বলে কোনো লাভ নাই। গেরিলা হামলা আপনারাই করতেছেন, শাহবাগে আপনারাই মারামারি করতেছেন, আপনারাই সাপোর্ট দিচ্ছেন, পুলিশকে চুপ থাকতে বলতেছে। গেরিলা হামলা কারা করতেছে, জনগণের দুর্ভোগ কারা সৃষ্টি করতেছে, সেটা জনগণের চোখের সামনেই আছে। আর আওয়ামী লীগ যখন রাজপথ দখল করবে, ডিগলার দিয়ে দখল করবে, চোরের মতো লুঙ্গির তলে থেকে গেরিলা হামলা চল্লিশ জন বিশ জন করে দেশকে অস্থিতিশীল অবস্থা করে করবে না। রাজপথে সারা বাংলাদেশের সকল আওয়ামী লীগ জনগণকে সাথে নিয়ে নেমেই রাজপথ দখল করবে। যেটা হওয়ার সেটা এমনিতেই হবে। কথা কি বুঝতে পেরেছেন? আর শেখ হাসিনার বৈঠক হয়েছে, কি হতে পারে, এ হতে পারে, বিভিন্ন ধরনের কথা বলতেছেন। আওয়ামী লীগের সভানেত্রী তিনি, তিনি আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে নেতাদের সাথে ডেইলি বৈঠক করবে, সেটা কার কি আসা যায়? ডেইলি বৈঠক করবে এবং দলের জন্য ডেইলি বিভিন্ন বিষয়ে পরামর্শ করবে। এটা ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কারণ উনি দলের সভানেত্রী, উনি বিভিন্ন বৈঠক করতেই পারে, বিভিন্ন আলাপচারিতা করতেই পারে, এটা নিয়ে জল গলার কোনো কারণ নেই। কথা বুঝেন নাই? এটাকে তো হাইলাইট করে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো কোনো কারণ নেই। আর যেটা বাংলাদেশে ঘটা সেটা এমনি ঘটবে। আর আওয়ামী লীগ যদি ফিরে আসে, দাপটের সহিত ফিরে আসবে, বীরের সহিত ফিরে আসবে। আর আওয়ামী লীগের ইতিহাস এমনই, আওয়ামী লীগ আওয়ামী লীগের ফিরে আসার গল্প এমনই। কারণ আওয়ামী লীগকে কখনোই কেউ দাবিয়ে রাখতে পারে নাই, দমন নিপীড়ন কোণঠাসা করো কখনো কেউ নিশ্চিহ্ন করতে পারে নাই। এটা তো কোনো কিছুই না। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের যে বেহাল দশা হয়েছে হয়েছে সেটা তো কিছুই না। উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টে আওয়ামী লীগের উচ্চারণ করার কেউ ছিল না। যারা শেখ মুজিবের কাছে ছিল, কাছের মানুষ, তারা ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে নেচেছিল। শেখ মুজিব মারা যাওয়ার পর বা ওনাকে হত্যা করা যখন হয়েছে, তার পরবর্তী সময়ে ওনার জানাজা পড়ানোর লোক ছিল না। সে অবস্থায় থেকেও কিন্তু আওয়ামী লীগ ফিরে এসেছে। উনিশশো একাশি সালে যখন শেখ হাসিনা দেশে ফিরে আসে, আবার আওয়ামী লীগের হাল ধরে এবং একুশ বছর পরে হলো আওয়ামী লীগ উনিশশো ছিয়ানব্বই সালে আবার ক্ষমতায় আসে। ওই পরিস্থিতি থেকে যদি আওয়ামী লীগ একুশ বছর পরে ক্ষমতায় আসতে পারে, এখন তো তার দশ ভাগের এক ভাগও খারাপ পরিস্থিতি হয়নি। বাংলাদেশে আওয়ামী লীগের আ উচ্চারণ করার লোকও আছে, ঝটিকা মিছিল বিক্ষোভ মিছিল করারও লোকও আছে, এবং সকল ধরনের পরিস্থিতি আওয়ামী লীগের অনুকূলে আছে। তাহলে এই আওয়ামী লীগ ফিরে আসতে কত সময় লাগতে পারে? আপনারা যতই চেষ্টা করেন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে রাখা, কোণঠাসা করে রাখা, দাবিয়ে রাখা, বেশি সময় পারবেন না। আওয়ামী লীগ আওয়ামী লীগের গতিতে ফিরে আসবে। এটা লিখে রাখেন। এটা যারা মানেন না তারা বোকার স্বর্গে বসবাস করছেন। হয়তো কিছু সময়ের জন্য আপনারা হয়তো দেশ শাসন করবেন, হয়তো দেশের টাকা পাচার করবেন, দেশ লুটপাট করবেন, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদেরকে গুম, খুন, জেল হাজতে প্রেরণ করবেন, এটা সীমিত সময়ের জন্য। কিন্তু এটা আপনাদের কপালে ভালো কিছু বয়ে আনবে না। যত তাড়াতাড়ি ব্যাপারটা বুঝতে পারবেন আপনাদের জন্যও ভালো, দেশের জনগণের জন্যও ভালো, এবং আগামী ভবিষ্যতে যারা রাজনীতি করবে আপনাদের দলের হয়ে তাদের ভবিষ্যতের জন্যও ভালো। কারণ প্রতিহিংসা রাজনীতি ভালো, কিন্তু এমন প্রতিহিংসা করবেন না যে কখনো আপনাদের পতন হয়ে গেলে আপনাদের রাজনৈতিক দলই নিশ্চিহ্ন হয়ে যায়। আওয়ামী লীগ প্রতিহিংসা রাজনীতি করেছে, অস্বীকার করবো না, কিন্তু এমন প্রতিহিংসা করে নাই যেভাবে এখন আওয়ামী লীগের সাথে আপনারা ট্রিট করতেছেন। এর পরিণাম হয়তো অনেক ভয়াবহ হতে পারে। আওয়ামী লীগ তার জবাব হয়তো অনেক ভয়াবহভাবে দিতে পারে যদি এই প্রতিহিংসা আরো দশ গুণ ভাবে আপনারা চালিয়ে যান এই বাংলাদেশের মধ্যে। তাই আপনারা কেউ গুজব ছড়াবেন না। আওয়ামী লীগের সভানেত্রী যদি ঢাকাকে চারটা ভাগে ভাগ করে চার নেতাকে দায়িত্ব দেয়, সেটা অফিসিয়ালি ভাবে আওয়ামী লীগের পেজে দিয়ে দেওয়া হবে। যদি অফিসিয়ালি ব্যাপার হয়, সিক্রেট ব্যাপার হলে এটা তো সিক্রেটই থাকতো, এভাবে করে ফেসবুকের মাধ্যমে অনেকেই পোস্ট করতো না। তাই যে কোনো কিছু পোস্ট করার আগে, যে কোনো কিছু পাবলিকে পাবলিশ করার আগে ব্যাপারটা যাচাই বাছাই করে করলে ভালো হয়। তা না হলে গুজবের কারণে দলের এবং দেশের অনেক ক্ষতি হতে পারে। ধন্যবাদ সকলকে।